ভালো থাকি আর খারাপ থাকি, সব সময় মিথ্যা হাসিটা মুখেই রাখি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা টিকটক ভিডিও তৈরি করেন কিন্তু প্রফেশনাল মানে টিকটক ভিডিও বানাতে পারছেন না, চাচ্ছেন যে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবেন কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড সাউন্ড বাজবে, খুব প্রফেশনাল মানে হবে, এবং কিভাবে বিভিন্ন ইফেক্ট প্রয়োগ করবেন, জুম, জুম ইন, তারপরে কিভাবে স্লো মোশন করবেন, সাধারণ ভিডিওই ক্যামেরা দিয়ে ভিডিও করবেন। তো আমি আপনাদের আজকে সেটাই দেখাবো যে ক্যাপকাটের মাধ্যমে কিভাবে ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করে প্রফেশনাল মানের ভাবে এডিট করবেন। সেটাতে আপনার নিজস্ব ভয়েস থাকবে এবং পিছনে সুন্দর ব্যাকগ্রাউন্ড বাজবে, প্লাস হচ্ছে কিভাবে স্লো মোশন দিবেন এবং সাধারণ একটি ভিডিওতে কিভাবে স্লো মোশন দিবেন এবং কিভাবে বিভিন্ন ইফেক্ট যোগ করে একদম প্রফেশনাল মানের ভিডিও বানাবেন। তো এটার জন্য আপনারা প্রথমেই চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন ক্যাপকাট, CAPCUT, CapCut, এটা লিখে ক্যাপকাট লিখে সার্চ দিবেন। তো এই অ্যাপটা আসবে। আসার পরে আপনারা এটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে, এজন্য ওপেন দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল নাও লেখা থাকবে। তো ইনস্টল করার পর এটা ওপেন করে দিবেন। তো একটু লোডিং হবে, প্রথমে অ্যাপটাতে ঢুকতে একটু সময় নেবে। তো এরকম আসবে। তো আসার পরে আপনারা ভিডিও এডিট করার জন্য কেচির মতো অপশন এডিট, এখানে চাপ দিবেন। তারপর নিউ প্রজেক্ট, এখানে চাপ দিয়ে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি যে ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটা আপনার ফোন দিয়ে আগে ভিডিও করে নেবেন সিম্পলি। তো আমি এই ভিডিওটা এডিট করব। তো এই ভিডিওটা আমি আগে ফোন দিয়ে ভিডিও করে নিয়েছি, তারপরে এই ক্যাপকাটে নিয়ে যাচ্ছি, চাপ দিয়ে ক্যাপকাটে নিয়ে যাচ্ছি। তো অ্যাডে চাপ দিবেন, তো ক্যাপকাটের ভিতরে যাবে। তো দেখেন আমি আপনাদের একবার প্লে করে শোনাই সিম্পল একটা ভিডিও আমি কিভাবে এখন এডিট করব। দেখেন সিম্পল একটা ভিডিও আপনাদের আগে দেখিয়ে নিই।
ভালো থাকি আর খারাপ থাকি, সব সময় মিথ্যা হাসিটা মুখেই রাখি।
তো আপনারা দেখে নিলেন সিম্পল একটা ভিডিও। তো এই ভিডিওটা কিভাবে এডিট করে একদম প্রফেশনাল বানাবো সেটাই আপনাদের দেখাবো। তো এটার জন্য প্রথমে আপনারা ভিডিও লেয়ারটিতে চাপ দিবেন, অর্থাৎ ভিডিওর পার্ট চাপ দিবেন। দেওয়ার পরে এখানে ভলিউম আছে, ভলিউমটা একদম ফুল করে দিবেন, তাহলে আপনার ভিডিওর ভয়েসটা জোরে শোনা যাবে।
ভালো থাকি আর খারাপ থাকি, সব সময় মিথ্যা হাসিটা মুখে।
তো তাহলে আপনার ভিডিওর সাউন্ডটা জোরে হবে। তারপর আপনারা এভাবে ভিডিওটা চাপ দিবেন।
ভালো থাকি আর খারাপ থাকি, সব সময় মিথ্যা হাসিটা মুখেই রাখি।
তো যেটুকু আপনার ডায়লগ আছে তার শেষে গিয়ে এখানে স্প্লিট অপশন লেখা আছে, স্প্লিটে চাপ দিয়ে দুই ভাগ করে নেবেন। অর্থাৎ ভয়েস যেটুকু আছে সেটুকু আলাদা করে নেবেন এবং ভয়েস ছাড়া যেটুকু আছে সেটুকু আলাদা করে নেবেন। তো আমরা চাচ্ছি যে এই ভিডিওটার এখানে শুরুতেও এতটুকু জায়গায় ভয়েস নাই, তো আমি সেটুকু আলাদা করে নিলাম স্প্লিট অপশনে চাপ দিয়ে। তো আমি চাচ্ছি যে এখানে একটা ইফেক্ট দেব, তো এটার জন্য এই ইফেক্টস অপশনে চাপ দিবেন, তারপর ভিডিও ইফেক্টস। তো এখানে বিভিন্ন ধরনের ইফেক্টস দেখতে পারবেন, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা ইফেক্টস দিতে পারবেন। তো দেখুন, তো আমি চাচ্ছি যে এই ইফেক্টটা দিতে, তো আমি ওই ইফেক্টের উপর চাপ দিয়ে দিলাম, দেওয়ার পরে ওই ইফেক্টসটা অ্যাপ্লাই হয়ে গেল।
ভালো।
তো আমি চাচ্ছি যে এতটুকু না, এই এতটুকু অপশনে এই ইফেক্টটা চলবে। তো দেখেন বাস, এখন এটাতে আমি চাচ্ছি শেষে একটু স্লো মোশন করতে।
ভালো।
তো এটার জন্য আপনারা ভিডিওর লেয়ারটা সিলেক্ট করে স্পিড অপশন চাপ দিবেন, তারপর কার্ভে চাপ দিবেন, তারপর কাস্টমসে চাপ দিবেন, এডিটে চাপ দিবেন, তারপর এটা একটু নিচের দিকে নিয়ে আসবেন, তারপরে যাচ্ছেন যে অ্যাড বিট, তো অ্যাড বিটে চাপ দিবেন। তো বিটটা চাইলে আপনি এদিকে সরাতে পারেন। আমি যাচ্ছি এরকম থাকবে, তারপরের যে বিট আছে সেগুলো একটু ডাউন হয়ে যাবে, মানে আর একটু স্লো। তো এরকম দেখেন, তো ভালো হয় না। আমরা চাচ্ছি যে এটা আরও স্মুথলি হোক, আরও স্মুথ। তো এটার জন্য যেখানে চাপ দিবেন, তারপর বেটার কোয়ালিটিতে চাপ দিয়ে দিবেন, তারপর টিক মার্কে চাপ দিয়ে দিবেন। তো একটু লোডিং হবে, বাস হয়ে গেল। তো এখন দেখেন সাধারণ একটা ভিডিও কিন্তু কি হয়ে গেল। তারপর টিক্সে চাপ দিয়ে দিবেন। তারপর আমাদের তো এখন চাচ্ছি যে আমাদের ভিডিওতে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে, তো সেটার জন্য আপনারা চলে যাবেন আপনার টিকটকে।
টিকটকে গিয়ে আপনারা পছন্দ মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড সিলেক্ট করে নেবেন। তো আমি চাচ্ছি এই সাউন্ডটি আমার ব্যাকগ্রাউন্ডে বাজবে, তো তার জন্য আপনারা এই সাউন্ডটিকে প্রথমে ডাউনলোড করে নেবেন। তো এটার জন্য এই ভিডিওকে প্রথম সেভ ভিডিও দিয়ে দিবেন। তো ভিডিওটি আপনার ডাউনলোড হয়ে গেল। হয়ে যাওয়ার পর আবার আপনারা চলে আসবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর এখানে যে অডিও অপশন, তারপর সাউন্ডস অপশন, এখানে চাপ দিয়ে এইখানে চাপ দিয়ে এক্সট্রাক্ট সাউন্ড ফ্রম ভিডিও এখানে চাপ দিয়ে দিবেন। তারপরে এই যে আমরা নামাইছি এইটাতে চাপ দিয়ে দিবেন, তাহলে এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আছে সেটা এক্সট্রাক্ট হয়ে আপনার অডিওতে, আপনার ক্যাপকাটে ভিডিওর সাথে যুক্ত হয়ে যাবে। তো এখানে আমি অ্যাড অপশন চাপ দিচ্ছি, তারপর অ্যাড, এখানে এটা কিন্তু হয়ে গেল।
ভালো থাকি আর খারাপ থাকি, সব সময় মিথ্যা হাসিটা মুখেই রাখি।
তো এখন আমরা চাচ্ছি যে এই যে আমার যেটুকুতে কথা আছে বা ডায়লগ আছে ওই অপশানটুকুতে ব্যাকগ্রাউন্ড সাউন্ড একটু কম করে দিই, তাহলে আমার ভয়েসটা ভালো শোনা যাবে। তো এই জন্য সাউন্ড অপশনে চাপ দিবেন, এখানে সাউন্ড লেয়ারে চাপ দেওয়ার পরে স্প্লিট অপশনে চাপ দিবেন, তারপর আবার এইটুকু চাপ দিয়ে ভলিউমে চাপ দিয়ে একটু কমিয়ে দিবেন, তারপর টিক মার্কে চাপ দিয়ে দিবেন, আর এখান থেকে এটুকু শেষে দিয়ে দিবেন, তারপর এখান থেকে আর একটু বড় করে দিবেন, বাস। তারপর আমরা এখানে প্লে করে একটু শুনি।
ভালো থাকি আর খারাপ থাকি, সব সময় মিথ্যা হাসিটা মুখেই রাখি।
তো ভিডিওটা এডিটিং সম্পূর্ণ হয়েছে। এখন আমি একটু এক্সপোর্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক্সপোর্ট করার জন্য আপনারা 720 থেকে এখানে রেজলিউশন বাড়িয়ে দিতে পারেন, তাহলে ভিডিওটা আরও এইচডি হবে। তো দেওয়ার পরে এখানে সিম্পলি এখানে চাপ দিয়ে দিবেন, তো ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে।
আমার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। তারপর ডানে চাপ দিবেন। তারপরে আমি আপনাদের এখন একটু প্লে করে শোনাচ্ছি যে আসলে দেখেন সিম্পল ভিডিওটা কেমন সুন্দর হয়েছে। দেখেন,
ভালো থাকি আর খারাপ থাকি, সব সময় মিথ্যা হাসিটা মুখেই রাখি।
আর প্রথমে যে ভিডিওটা ছিল,
ভালো থাকি আর খারাপ থাকি, সব সময় মিথ্যা হাসিটা মুখেই রাখি। ভালো থাকি।
তো আশা করি ভিডিওটি আপনাদের উপকার এসেছে এবং ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে লাইক করবেন যেন আমি উৎসাহ পাই এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।